হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। তোমরা ভালো থাকবে না কেন, তোমরা তো এসকে পরিবার। সো গাইস, আমিও খুব ভালো আছি। তো ভাই তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই আমি। তো ভাই কেমন লাগে তোমাদের ভিডিও, আমার ভিডিও, তোমাদের বৌদি ভাইয়ের ভিডিও? ভাই আমি তো নূতন ইউটিউবার, আসলে ঠিকঠাক বড়দের মতো যাদের বড় বড় চ্যানেল আছে তাদের মতো অতটা ভালোভাবে থাম্বনেল দিতে পারি না, তাই জন্য হয়তো আমার ভিডিও ভিউজ আসছে না। তো ভাই ভালো থাম্বনেল বানানোর চেষ্টা করব।
আমি এখন উচ্ছে আলু গলবো, সকালবেলায় খেতে হবে আমাদের, এই জন্য
উচ্ছে উচ্ছেটা আলাদা মাখা করবা নাকি না আলুটা আলাদা করবে?
আমার একসঙ্গেই ভালো লাগে,
তাহলে একসঙ্গে হোক।
একসাথে ভালো লাগে, আলাদা আলাদা ভালো লাগে।
বাড়ির গিন্নি তো তুমি, তোমার কথা শোন
তোমাদের মনে কোনো পছন্দ পছন্দ নেই নাকি তাহলে?
না, আমার বিষয় আলাদা।
তা আমি যে যেরকম খাবো সেই খাওয়া
হ্যাঁ
আর এর ভাব দেবো
না না দিচ্ছি। আমি এখন খাওয়া দাওয়া করে রাস্তার দিকে যাবো, রাস্তা দিকে গিয়ে তোমাদের সাথে কথা হবে ভাই। এখন খাওয়া দাওয়া করে নেই, কারণ খাওয়ার ভিডিও তোমাদের এখন দিতে পারছি না, কারণ ভালো মন্দ যদি কিছু রান্না হয় তখন দেওয়া যায়,
না, এটাও তো একটা ভালো মন্দ, এটা আমাদের কাছে ভালো মন্দ,
তাই তো।
এটা কি ভালো মন্দ না? আমরা খাবো।
তো ভাই তোমরা সাপোর্ট করো, আমাদের সাপোর্ট করো প্রচুর পরিমাণে। দেখো ভিডিওটা, আমাদের ভিডিও দেখছো না কেন তোমরা?
তো গাইস এই মাত্র আমরা খাওয়া দাওয়া করে উঠে এই বসে আছি, খেয়ে দিয়ে বসে আছি আর কি। আর এর ভাবটা একটু দেখো, বাইরে রোদ, খুব সুন্দর রোদ দিচ্ছে,
তো ভাই আমি একটু ঘর থেকে বাইরে বেরিয়েছি, কারণ তোমাদের বৌদি ভাইয়ের ভিডিও শ্যুট হবে এখানে, শর্ট ভিডিও। তো ভাই দেখো কিভাবে তাকিয়ে আছে, যেন মারবে আমাকে।
প্রচন্ড রোদ, সেজন্য আমি সাইডে দিয়ে দিয়েছি কাপড়, না হলে এত রোদ লাগছে মানে ভিডিও আর করা হবে না, আর ক্যামেরা ভালো আসছে না, সেই জন্য আমরা এখানে সব ভিডিও করবো।
গাইস আমাদের ভিডিও করা হয়ে গেছে, আর আমার তো প্রচণ্ড প্রচণ্ডভাবে গরম লেগেছে, সেই জন্য সব খুলে ফেলেছি, হার চুড়ি সব খুলে দিয়েছি। এবার শাড়ি সব খুলে নাইটি পরবো। আর আমার তো প্রচণ্ড গরম লেগেছে। আর এক্ষুনি একটু আগে তোমরা দেখলে কি রোদ দিয়েছে বাইরে, আর এখন আবার মেঘ পড়েছে, বৃষ্টি আসবে। আর আমার তো কমপ্লিট হয়ে গেছে। সে তোমাদের দাদাভাইয়ের সাথে আবার কথা।
তো ভাই আমি সবে মাত্র বাড়ি থেকে বেরে মানে সবে মাত্র বাড়ি থেকে বেরিয়েছি, তার মধ্যে দেখছি যে প্রচণ্ড হারে বর্ষা আসছিল, তাই জন্য পিছন দিকে দেখতে পাচ্ছ জেঠিমাদের বাড়ি ছুটে গিয়ে ঢুকে পড়লাম। আর বর্ষা থেমে গেছে, এখন বাইরে বেরিয়েছি। সবাই এখন ওয়েদারটা দেখতে পাচ্ছ হালকা মেঘলা মেঘলা মতো ভাব। আমি আবার রাস্তা থেকে বেরিয়েছি। সবাই তোমরা দেখতে পাচ্ছ আমার পাশে এখন এসছে আমার ভাইপো, ছোট ভাই। আর ভাইয়ের একটা চ্যানেল আছে, কি নাম?
Sagar official five M.
সবাই তোমরা গিয়ে ফটাফট গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি ভিডিও ছাড়ায় blog video, blog blog short সব রকম ভাই, সব রকম ভিডিও ছাড়ে ভাই।
Blog আছে, টিকটকও আছে।
সবাই তোমরা দেখলে এখন আমার ভাইপো চলে গেছে, আর আমি এখন এসেছি আমাদের মামার বাড়ি পাড়ায়। আর ভিডিওটা বেশি বড় করলাম না, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সবই করে দিও। আর ভালো থেকে সুস্থ থাকো, টাটা।